ডিম দিয়ে ফুলকপির এই দুর্দান্ত রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর খেতে হয় এই রেসিপিটি আর খুব সামান্য উপকরণে তৈরি করা যায়। আর শীতকালে যখন থাকে ফুলকপি, ডিম আর সঙ্গে মটরশুঁটি, রেসিপিটা ভীষণ সুন্দরভাবে জমে যায়। তো চলুন রেসিপিটা আজকে শেয়ার করা যাক। কয়েকটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি আর এই যে প্রেশার কুকারে নতুন আলু সিটি মারতে আমি দিয়ে দিলাম। এখানে একটু নুনও দিয়ে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াই প্রয়োজন মতো তেল দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে ডিমগুলো দিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো একটু লাল লাল করে ভাজবো। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে এই দেখো লাল লাল করে ডিমগুলো আমি ভেজে নিলাম। এবার সমস্ত ডিমগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের ভেতরে ফুলকপিগুলো একটু ভাজা করে নেব। আর এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর একটা টমেটো পেস্ট, টমেটো। নমস্কার বন্ধুরা, welcome to Manasi Home Diaries. Manasi Home ডায়েরিজের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। ফুলকপিগুলো হালকা করে ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের ভেতরেই আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার আবারও একটু হলুদ দিয়ে দিলাম, কারণ আলুটা সেদ্ধ করাই আছে, বেশি ভাজার দরকার নেই। সামান্য একটু কালার আসলেই আমি আলুগুলো এখান থেকে তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের ভেতরে ফোড়ন দিয়ে দেব কিছুটা। ফোড়নে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দুটো ছোটো তেজপাতা। ব্যাস, ফোড়ন দিয়ে একটু মিষ্টি গন্ধ আসতে শুরু করলেই বেটে রাখা মশলাটা আমি অ্যাড করে দিলাম। আমরা আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল খেয়ে দেখেছি, তো এইভাবে ডিম দিয়ে ফুলকপি রান্না করলেও ভীষণ ভালো লাগে বন্ধুরা। একবার অবশ্যই বানিয়ে দেখবে।
একটা তো সবজি তরকারিতেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। হয়তো কোনো সময় খুব তাড়াহুড়ো আছে, এই একটা রান্না করে নিলেই সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। তো তোমাদের যে কোনো এরকম তাড়াহুড়োর দিনে তোমরা এভাবে এই রেসিপিটা একবার বানিয়ে নেবে। এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। এবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাইয়ে নেব, একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি মশলাটা কষানো হয়। কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। শীতকালে তো মটরশুঁটি অ্যাভেলেবেল, আর মটরশুঁটি দিলে সবজিটা খেতে ভালোও লাগবে। মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবেই বেশ কয়েকবার ঢাকা দেব, আর ঢাকা খুলে খুলে আমি মশলাটাকে সমস্ত মশলাটাকে কষিয়ে নেব। এবার ফুলকপিটা এর ভেতরে অ্যাড করে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ আলুটা সেদ্ধ করাই আছে, ফুলকপিটা একটু সেদ্ধ করার প্রয়োজন আছে, সেজন্য ফুলকপিটা আমি ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকা খুলে নিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে আমার পাশে থেকো। যে যেখান থেকেই দেখছো, যত দূর থেকেই দেখছো, আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, আমার নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটি আইকনটা প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমরা একে অপরের পাশে থাকব আর একে অপরের সাথে পথ চলব। কথা বলতে বলতে দেখো আলু ফুলকপিটা আমার কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিলাম। যে যেমন ঝোল খাবে সেই মতো গরম জল দিয়ে দেবে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব।
আমার সকল বন্ধুদের নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থেকো, নতুন বছর খুব ভালো কাটিও। পুরোনো দিনের সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদেরকে আবার নতুন পথে আবার চলতে হবে। তো সকলকে সেটাই বলবো, অনেক ভালো থেকো। ঝোলটা ফুটে গিয়েছে। এবার এর ভেতরে দিয়ে দিলাম আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো আমি এর ভেতরে দিয়েছি। আরও একবার মিশিয়ে নিলাম। এখানে এবার আমি অ্যাড করে দিচ্ছি ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো এর ভেতরে দিয়ে দিলাম। ডিমগুলো আমি একটু ছুরি দিয়ে কেটে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই জন্য আমি মুখে এখানে বলে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে ঝোলটা। একটু গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো এর ভেতরে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা না দিলে ভীষণ টেস্টটা ভালো লাগে। তোমরা কাসুরি মেথির পরিবর্তে এখানে ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারো, তাহলেও স্বাদটা ভালো হয়, তবে একটু অন্যরকম হয়। তো আমি কাসুরি মেথিটাই দিলাম, বেশি ভালো লাগে আমার। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ঝোলটা আমার এরমই প্রয়োজন, তাই জন্য আমি এরমই ঝোলটা রেখেছি। এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি রান্নাটা কতটা লোভনীয় হয়েছে বলো তো। আর যে খুব বেশি তেল মশলা ইউজ করেছি সেটাও কিন্তু নয়। যে কোনো চটজলদির দিনে এরমভাবে তোমরা একটা রান্না করে নিয়ে বাজিমাত করে নিতে পারবে, কেউ বুঝতেও পারবে না যে আজ একটা রান্না দিয়েই ভাত খেলো। নমস্কার।